তারকেশ্বর মন্দিরে দুধ পুকুরের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই দুধ পুকুর কেন এত জাগ্রত? কেনই বা এই পুকুরে স্নান করলে মানুষের রোগ ভালো হয়ে যায়? পশ্চিমবঙ্গের Hooghly জেলার অন্তরে অবস্থিত তারকেশ্বর মন্দির একটি পবিত্র তীর্থস্থান, যা শিবভক্তদের কাছে এক অগাধ বিশ্বাস ও ভক্তির প্রতীক। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন শুধু মহাদেবকে জল ঢালার জন্যেই নয়, তার অলৌকিক কৃপা লাভের আশায়। কিন্তু মন্দির প্রাঙ্গণে আছে এক বিশেষ স্থান, যা অনেকেরই কৌতূহলের জায়গা। নামটি হলো দুধ পুকুর। নাম শুনে মনে হয় এই পুকুর কি সত্যিই দুধ থাকে, নাকি এর মধ্যে আছে কোনো লুকানো পৌরাণিক রহস্য? কয়েকশো বছর আগে যখন তারকেশ্বর মন্দির তৈরি করা হচ্ছিল, এই অঞ্চলের গ্রামবাসীরা লক্ষ্য করেন মন্দিরের পাশের একটি ছোট্ট জলাশয়ে জল হালকা সাদা রঙের হয়ে যায়, যেন পাতলা দুধের মতো। শুধু তাই নয়, জলের মধ্যে ছিল এক অদ্ভুত, যেন মন শান্ত করে দেওয়া সুগন্ধ। বয়স্ক লোকেরা বিশ্বাস করতেন এটি স্বয়ং মহাদেবের আশীর্বাদ। তিনি নাকি তৃষ্ণার্ত ভক্তদের জন্য এটি পবিত্র জলাশয় সৃষ্টি করেছিলেন, যাতে সবাই তার কৃপা পেতে পারেন। এভাবেই জলাশয়ের নাম হয়ে যায় দুধ পুকুর। পুরাণ কাহিনী অনুযায়ী এক গরিব কৃষক প্রতিদিন ভোরে এই পুকুর থেকে জল নিয়ে মহাদেবকে অর্পণ করতেন। তার কাছে সেটি ছিল সবচেয়ে বড় পুজো। কিন্তু একদিন তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং শিব মন্দিরে যেতে পারেননি। সেই রাতে স্বপ্নে কৃষক মহাদেবকে দেখেন। মহাদেব স্বয়ং ঘরে এসে বলছেন, যে জল দিয়ে তুমি আমায় পুজো দাও, কেবল সেটি জল নয়, আমার আশীর্বাদের দুধ। এই দুধ তোমার জীবনকে রক্ষা করবে। পরদিন কৃষক আশ্চর্য হয়ে গেলেন, তার অসুখ অনেকটা সেরে গেছে। এই ঘটনার পর থেকে গ্রামবাসীরা দুধ পুকুরকে পবিত্র বলে মানতে শুরু করলেন। অনেক ভক্ত দাবি করেন, পূর্ণিমা ও মহাশিবরাত্রির দিন এই পুকুরের জল দুধের মতো সাদা হয়ে যায়। এমনকি কেউ কেউ বলেন, রাত গভীর হলে পুকুর ধারে বসে শিবের নাম জপ করলে মনে হয় চারপাশে অদৃশ্য শক্তির উপস্থিত হয়ে আছে। আরও একটি বিশ্বাস করা হয়, যদি কারো জীবনে বড় বিপদ আসে আর সে মন থেকে প্রার্থনা করে দুধ পুকুর ধারে বসে, তবে তার সব সমস্যা কমে যায়, সম্পূর্ণ মিটেও যায়। আজও দুধপুকুর মন্দিরের অন্যতম আকর্ষণ। ভক্তরা এখানে এসে পুকুরের জল সংগ্রহ করে, শিবলিঙ্গে অর্পণ করে। কেউ আবার শুধু পুকুর ধারে বসে প্রার্থনা করে শান্তি পান। তবে মন্দির কর্তৃপক্ষ সবাইকে অনুরোধ করে, পুকুরে পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে। বৈজ্ঞানিকরা মনে করেন জলের সাদা রঙের কারণ হতে পারে কোনো বিশেষ খনিজ পদার্থ বা শৈবালের উপস্থিতি, কিন্তু ভক্তদের কাছে এটি মহাদেবের অলৌকিক কৃপা ছাড়া আর কিছুই নয়। আর আপনি যদি মহাদেবের ভক্ত হন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে অবশ্যই জানাবেন।